নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার তিন রাশি বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, কারণ এই দিন থাকছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা জ্যোতিষশাস্ত্রে অতি গুরুত্বপূর্ণ একটি নক্ষত্র হিসাবে বিবেচিত। এটি আট নম্বর নক্ষত্র। এই নক্ষত্রের অবস্থান কর্কট রাশিতে। এই দিন চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে। এই দিন থাকবে শোভন যোগ এবং অতি গণ্ডযোগ। শোভন যোগ যদিও শুভ যোগ, কিন্তু অতি গণ্ডযোগ মোটেও শুভ নয়। কাজেই তিন রাশির বেশ কিছু দিক থেকে শুভ খবর আসবে। এর পাশাপাশি কিছু কিছু দিক থেকে সাবধানও থাকতে হবে। বিশেষ করে দুপুর এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত যেহেতু থাকছে শোভন যোগ, কাজেই এই সময় পর্যন্ত কোনো অশুভ কোনো কিছু ঘটার কথা নয়। কিন্তু অতি গণ্ডযোগ শুরু হওয়ার পর আপনার জীবনে কিছু না কিছু অশুভ ঘটনা ঘটবে। তবে এই ভিডিওতে আমি যে তিন রাশির নাম জানাতে চলেছি, এই তিন রাশির অর্থভাগ্য থাকবে তুঙ্গে। তবে মনে রাখবেন, শুধুমাত্র রাশির কথা শেষ কথা নয়, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন। প্রত্যেকের ক্ষেত্রে যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা আমি দাবি করি না, কিন্তু আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় যদি অর্থপ্রাপ্তির কারকগ্রহ মজবুত অবস্থায় থাকে এবং তিন রাশির মধ্যে আপনি যদি পড়ে যান, তবে অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। আর যাদের অর্থপ্রাপ্তির কারকগ্রহ অর্থাৎ রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তারা রাহুকে, শুক্র গ্রহকে, ভাগ্যভাবকে শুভ করে নিন। তার জন্য পাওয়ার কবচ ধারণ করুন। যারা এই পাওয়ার কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। দশই মার্চ দু হাজার পঁচিশ রাহু সময় শুরু হচ্ছে সকাল সাতটা পঁচিশ মিনিটে এবং তা থাকবে সকাল আটটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়, শুভ যাত্রা করা উচিত নয়, কাউকে অর্থ ধার দেওয়া উচিত নয়, ব্যবসাতে অর্থ নিবেশ করা একদম উচিত নয়।
এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল নটা দুই মিনিটে এবং তা থাকছে সকাল দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর বারোটা আটান্ন মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং সেটি থাকছে দুপুর দুটো বত্রিশ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা ছটা উনত্রিশ মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকছে রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের সেই তিন রাশির নাম জানাবো যেই তিন রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। ব্যবসা ক্ষেত্রে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ পাবেন। কাছাকাছি যদি কোথাও ভ্রমণে যেতে চান সেই সুযোগও আসবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এর পাশাপাশি ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেদিক থেকে সাবধানে থাকতে হবে। এমনকি শত্রুতা থেকেও সচেতন থাকার প্রয়োজন রয়েছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। ব্যবসাতে নতুন নতুন অর্ডার আসবে, যার কারণে অর্থনৈতিক উপার্জন আপনার অনেকটাই বাড়বে। বিদেশ থেকে অর্থ উপার্জনের নতুন রাস্তা ওপেন হয়ে যাবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। তবে জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকে আপনাকে কিছুটা হলেও সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়াও কোনো না কোনো ক্ষেত্র থেকে হঠাৎ প্রাপ্তিযোগ ঘটবে। যারা ঋণের দায়ে জড়িয়ে রয়েছেন, ঋণ মুক্তি ঘটতে চলেছে।
এই হলো সৌভাগ্যশালী তিন রাশি। যারা নিজের ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও আপনাদের জানাই, আগামী চোদ্দোই মার্চ রয়েছে দোল পূর্ণিমা। এই দিন বিভিন্ন ধরনের কবচ তৈরি হবে। আপনার জীবনে যা সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান যদি ঘটাতে চান তবে কবচ ধারণ করুন। যারা মনে করছেন কবচ নেবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা বিদেশ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমরা গোটা ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশে পরিষেবা দিয়ে থাকি। যারা বিদেশে বসে থেকে এই পাওয়ার কবচ, ঋণমুক্তি কবচ, বশীকরণ কবচ, শীঘ্র বিবাহ কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।